প্রায় আড়াই টন সুপারি সহ একটি ট্রলারকে আটক করল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। বৃহস্পতিবার গভীর রাতে বঙ্গোপসাগরের বুকে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর বড়সড় অভিযান চালায়। বকখালি থেকে মাত্র তিন নটিক্যাল মাইল দূরে লোথিয়ান দ্বীপ সংলগ্ন এলাকায় একটি ভারতীয় ট্রলার থেকে প্রায় আড়াই টন বেআইনি সুপারি বাজেয়াপ্ত করে উপকূল রক্ষী বাহিনীর জওয়ানরা। ট্রলারটি আটক করা সম্ভব হলেও রাতের অন্ধকারে সুযোগ বুঝে অন্য একটি ট্রলারে চড়ে চম্পট দিয়েছে পাচারকারীরা। উপকূল রক্ষী বাহিনী সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে লোথিয়ান দ্বীপের কাছে সন্দেহজনকভাবে এফ বি লক্ষ্মীনারায়ণ নামের একটি ট্রলারকে ঘোরাঘুরি করতে দেখেন টহলরত জওয়ানরা। এরপরেই হেভিক্রাফট এগিয়ে যেতেই ট্রলার থেকে দ্রুত পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। শুরু হয় মাঝ সমুদ্র রুদ্ধশ্বাস ধাওয়া। ধাওয়া করার সময় দেখা যায় পাচারকারীরা আটক হওয়া ট্রলার ছেড়ে দিয়ে অন্য একটি দ্রুতগামী ট্রলারে চড়ে গভীর সমুদ্র দিকে পালিয়ে যায়। পরবর্তীতে পরিত্যক্ত অবস্থায় এফবি লক্ষ্মীনারায়ণ নামের ভারতীয় ট্রলারটিকে আটক করে ফ্রেজারগঞ্জ ঘাটের উপকূলরক্ষী বাহিনী। সেটিকে তল্লাশি চালিয়ে প্রায় আড়াই টন সুপারি উদ্ধার করা হয়েছে। রাত বারোটা নাগাদ ট্রলার এবং সুপারি বোঝাই বস্তাগুলি ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে নিয়ে আসা হয়। আটক হওয়া ট্রলার এবং সুপারি ভর্তি বস্তা ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার কাছে হস্তান্তর করা হয়েছে। পাচার হওয়ায় বিপুল পরিমাণ সুপারির বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে জানা গেছে। আটক হওয়া ট্রলারটি ভারতীয় হলেও সেটির পিছনে সুপারি পাচারের নেপথ্যে কোনো আন্তর্জাতিক চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখছে প্রশাসন। পাচারকারীরা কেন পালানোর জন্য অন্য একটা ট্রলার রেখেছিল তা গোয়েন্দাদের ভাবিয়ে তুলছে। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ট্রলারটিকে মালিকের খোঁজ শুরু করেছে এবং পলাতক দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
এই মুহূর্তে কোথায় ছিলি?